আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন, যাদের গ্যাসের সমস্যা, পেটে বদহজম হয়, কিছু খেতে পারেন না, চুলকানি অ্যালার্জির মধ্যে আছেন, ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, যাদের পেটে বদহজম, খেতে পারেন না, তারা এই গাছের রস করে যদি রাতে মধুসহ সেবন করেন তাহলে আপনাদের গ্যাস থাকবে না। এবং বন্ধুরা, যারা ক্ষত স্থানে যদি এই গাছের রস লাগিয়ে দেন তাহলে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। এবং যাদের চুলকানি অ্যালার্জি, সেক্ষেত্রে আপনাদের এই রস করে যদি গায়ে প্রলেপ লাগিয়ে রাখেন তাহলে আপনাদের চুলকানি অ্যালার্জির দাঁত থাকবে না। বন্ধুরা, একটি ভেষজ অনেক রোগের কাজ করে থাকে। বন্ধুরা, এই ভেষজটি আমাদের বাড়ির আশেপাশে হয়ে থাকে, আপনারা সংগ্রহ করে ভেষজটি ব্যবহার করুন। বন্ধুরা, আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।